বন্ধুরা, আমার জীবনে খুব সত্যি একটা ঘটনা বলবো। আমি যখন ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়তাম তখন আমি প্রথম সামরিক পরীক্ষা একবার শূন্য শূন্য পেয়েছিলাম। যদিও লজ্জার কথাটা সত্যি, আমি শূন্য শূন্য পেলাম। তো শূন্য শূন্য পাওয়ার পর সারাদিন রাগে ভয়ে আব্বার আমার বাবার সামনে আসতে ভয় পেতাম। তো আমি এইভাবে দূরে দূরে থাকতে থাকতে একদিন বাবা আমাকে ধরে ফেললো। তো ধরে রেস্টুরেন্টে নিয়ে গেল। উনি খাসির মাংস দিয়ে আমাকে ভাত খাওয়া ভাত খাওয়ালেন। ভাত খেয়ে একটা দই খেলাম। খাওয়ার পর বাবা আমাকে কি বললেন জানেন? নজরুল, তুই ক্লাস সিক্সে থাকতে একবার মাত্র শূন্য পেয়েছিস, এতে তুই এত ভয় পাচ্ছিস? বাবা, আমি যখন ক্লাস সেভেনে ছিলাম তিনও সামরিক পরীক্ষায় আমি শূন্য পেয়েছি। তুই প্রথম হতে পারবি, ভালো করতে পারবি, এটা কোনো সমস্যা না, তুই পারবি, তোকে দিয়েই হবে। এই যে একটা মোটিভেশন আমার বাবা আমাকে দিল, বিশ্বাস করেন পরে সামরিকে আমি পঁয়ষট্টি নম্বর পেয়েছিলাম। ঠিক বার্ষিক পরীক্ষায় আমার নম্বর ছিল ninety nine. Can you imagine, যেই ছেলেটা শূন্য পেয়েছিল সেই ছেলেটা নাইনটি নাইন পেয়েছে শুধু তার বাবার মোটিভেশনের কারণে। মোটিভেশন এমন একটা জিনিস, আপনি সেটা কল্পনাও করতে পারবেন না আপনাকে কত দূর নিয়ে যাবে। আপনি নিজেও জানেন না আপনি কি জিনিস, আপনার ভিতরে কত পাওয়ার রয়েছে, আপনিও পারবেন, আপনাকে দিয়ে সম্ভব। সুতরাং মোটিভেটেড করুন, মানুষকে মোটিভেটেড করাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ বন্ধুরা।